বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। Alamgir Math Care-এর পক্ষ থেকে আমি জানাচ্ছি তোমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সুস্থ সুন্দর থেকে সাবলীলভাবে নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করবা, গণিতকে ভয় না করে জয় করবা। যাই হোক, আমি আজকে আলোচনা করব এইচএসসি ফার্স্ট পেপার উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায় বৃত্ত। দেখো, আমি আলোচনায় যাই কথা না বাড়িয়ে। বৃত্ত কাকে বলে? কোন সমতলের উপরস্থ একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে, মনে করো 0 হলো মূল বিন্দু, কোন সমতলস্থ 0 একটি মূল বিন্দু, এখান থেকে সমান দূরত্বে, মনে করো আমি 2 সেন্টিমিটার অথবা 3 সেন্টিমিটার দূরত্ব নিয়ে চারিদিকে সমান দূরত্বে অবস্থিত বিন্দুসমূহের সেট, এখান থেকে সেন্টার থেকে এইখানে একই দূরত্ব, এখানে একই দূরত্ব, একই দূরত্ব, একই দূরত্ব, একই দূরত্ব সেট কে আমরা কি বলবো বলো, কি বলবো স্টুডেন্টেরা? বৃত্ত বলবো। তাহলে কোন সমতলের উপরস্থ একটি বিন্দু একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে, কেমন দূরত্বে? সমান দূরত্বে অবস্থিত বিন্দুসমূহের সেট, যতগুলো অসংখ্য বিন্দু বা সঞ্চারপথ থাকবে সেই সেট বা সঞ্চারপথ গঠন করে। এই সঞ্চারপথটাই হলো বৃত্ত, সঞ্চারপথটাই হলো বৃত্ত। এখন নির্দিষ্ট একটা বিন্দু, নির্দিষ্ট একটা বিন্দু কেন্দ্র বা অরিজিন, সেটা নির্দিষ্ট বিন্দুটিকে আমরা কেন্দ্র বলবো। কি বলবো? কেন্দ্র। এখন ধ্রুবক দূরত্বটাকে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত হতে পারে, এই পর্যন্ত হতে পারে, এই পর্যন্ত হতে পারে, এটাকে আমরা ব্যাসার্ধ বলবো। কি বলবো? ব্যাসার্ধ। তাহলে আমরা শিখলাম স্টুডেন্টেরা, বৃত্ত কোন সমতলের উপরস্থ একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে অবস্থিত বিন্দুসমূহের সেট একটি সঞ্চারপথ গঠন করে, আর এই সঞ্চারপথটিকেই বৃত্ত বলে। কেন্দ্র থেকে যে পরিধি পর্যন্ত দূরত্ব বা সঞ্চারপথের দূরত্বটাই হলো ব্যাসার্ধ, আর নির্দিষ্ট যে বিন্দুটাই হলো আমাদের কেন্দ্র। আচ্ছা ঠিক আছে, এখন মনে করো জিরো, এখানে হচ্ছে আমার কেন্দ্রটা হচ্ছে 0 0, কেন্দ্রটা কি 0 0। এতে মনে করো একটা সঞ্চার পথের সংজ্ঞা অনুসারে আমাদের স্থানাঙ্ক হলো কি, মনে করো এক্স ওয়াই, কি এক্স ওয়াই। তাহলে এইখান থেকে এটার একটা দূরত্ব আছে, সেই দূরত্বটা মনে করো আমাদের ব্যাসার্ধ, সেই দূরত্বটা ব্যাসার্ধ এ অথবা আর আমরা ধরতে পারি, মনে করো এ ধরেছি। তাহলে ও এর দূরত্বটা আছে কি বলো, ও এ সমান আমরা দূরত্বটা সূত্র হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। তাহলে x1 y1 x2 y2, সেই ক্ষেত্রে যদি আমরা লিখতে পারি x minus 0 whole square plus y minus 0 whole square। স্টুডেন্টেরা খেয়াল করো, ও এ এইটার দূরত্ব আমাদের হচ্ছে এ, এটাই হচ্ছে ব্যাসার্ধ। তাহলে root over x square plus y square। এখন আমরা এই রুটটাকে কেটে দেওয়ার জন্য উভয় পাশে বর্গ করব। কি করব বলো? উভয় পাশে বর্গ করে দিব, এ আর এ স্কয়ার, উভয় পাশে উভয় পাশে উভয় পাশে বর্গ করে দিব। তাহলে এ স্কয়ার সমান x square plus y square. তাহলে স্টুডেন্টেরা এটা আমরা একটা বৃত্তের সমীকরণ পেয়ে গেলাম। এটা কেমন? এটা হচ্ছে মূল বিন্দুগামী, এটা হচ্ছে কেমন? মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ পেয়ে গেলাম। এটা যা মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ। Okay fine. এখন মূল বিন্দুগামী হলো, আরেকটা কিন্তু আমাদের আছে, সেটা হচ্ছে কি, খেয়াল করো, এটা মূল বিন্দুগামী যদি না হয়, হতে পারে মূল বিন্দু দিয়ে না, যে অনেক সময় মূল বিন্দু থাকে না, এইচ কে হতে পারে, এইচ কে। কেন্দ্রটা যদি আমাদের এইচ এবং কে হয়, তখন আমাদের মনে করেন স্টুডেন্টেরা কেন্দ্র হচ্ছে, তখন আগেরটায় ছিল কি মূল বিন্দুগামী, এখন হচ্ছে এইচ কে। এখন কি বলো স্টুডেন্টেরা, এইচ কে। তাহলে দেখো এইচ কে, তাহলে এইটা যদি হয় তাহলে একইভাবে এটার দূরত্ব অনুসারে আমরা কি লিখবো বলো, ও এ সমান root over x x minus h whole square plus y minus k whole square. তাহলে রুটটাকে কেটে দেওয়ার জন্য আমরা উভয় পাশে যদি বর্গ করে দেই, x minus h তাহলে এটা কি পেলাম স্টুডেন্টেরা? এটা আমরা পেয়ে গেলাম হচ্ছে কেন্দ্র যদি এইচ এবং কে হয় তাহলে কেন্দ্র এইচ এবং কে এবং ব্যাসার্ধ এ বৃত্তগামী বৃত্তের বিন্দুগামী বৃত্তের সমীকরণ হচ্ছে এ স্কোয়ার সমান x minus h whole square plus y minus k whole square. তাহলে আমরা বুঝলাম মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ এবং কেন্দ্র এইচ এবং কে এবং ব্যাসার্ধ এ বিন্দুগামী বৃত্তের সমীকরণ। স্টুডেন্টেরা, আর একটা মজার ব্যাপার আমি যেটা তোমাদের শেখাবো সেটা এখন দেখাচ্ছি, খেয়াল করো। সেটা হচ্ছে এখন কেন্দ্র এইচ এবং কে বিন্দুগামী হতে পারে, এটা হচ্ছে এইচ এবং কে। এখন বৃত্তের একটি স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, সেটা হচ্ছে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এটা হলো স্ট্যান্ডার্ড ফরম্যাট। Okay fine. তাহলে খেয়াল করো, এখন এইখান থেকে আমরা এটা ধরো এক যদি দেই, এক হতে x minus h whole square plus y minus k whole square সমান, এটা যদি এখন স্টুডেন্টেরা আমরা সূত্র দিয়ে দেই, a square minus 2ab plus b square plus a square minus 2ab plus square. দেখো স্টুডেন্টেরা, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারগুলো আমি পাশাপাশি নিয়ে আসছি, x square plus y square minus 2xh minus 2yk plus h square plus k square minus a square equal to 0। আচ্ছা স্টুডেন্টেরা, এইখানে যদি আমরা কি করতে পারি খেয়াল করো, X square plus y square plus 2 minus h into x plus 2y 2 minus k plus a square plus k square minus a square equal to 0। কোনো সমস্যা কি আছে? নেই। ওকে ফাইন। খেয়াল করো, এখানে যদি আমি g সমান মাইনাস h, f সমান মাইনাস k ধরি, আর এইটা হচ্ছে ধ্রুবক, এটা c ধরলাম, সমান a square plus k square minus a square। তাহলে এই মানগুলো যদি এখানে বসিয়ে দেই, x square plus y square plus 2 gx plus 2fy plus c equal to 0, এটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড ফরম্যাট চলে আসলো। স্টুডেন্টেরা, এইখানে আমাদের দুটো জিনিস আছে, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এখানে কিন্তু কেন্দ্র এইচ এবং কে, এবং এইখানে আমাদের কেন্দ্রটা হবে জি এবং এফ। এবং কেন্দ্র বের করার, এটা নৈবেত্তিকে আসে আর ক নম্বরেও আসে, যে একটা বৃত্তের সমীকরণ দেওয়া থাকবে সেখান থেকে আমাদের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে বলতে পারে বা বলে। ওকে ফাইন। এখন এইটা যদি আমরা এইখান থেকে দেখো এইটা এই পাশে নিয়ে আসি, স্কোয়ার সমান a square plus k square, এটা এই পাশে ছিল ওই পাশে গেলে সি। স্টুডেন্টেরা দেখো, এ মানেই কিন্তু আমরা ব্যাসার্ধ ধরেছি, ব্যাসার্ধ এর পরিবর্তে যদি ব্যাসার্ধ আর ধরো, তাহলে আর স্কোয়ার সমান a square plus k square minus c। এখন আর ইকুয়াল টু, এখন যেহেতু এইগুলো আমরা এইটা মানগুলো এখানে বসাই দেই, এইচ এর পরিবর্তে কিন্তু এখানে মাইনাস জি, এফ এর পরিবর্তে এইচ, কে এর পরিবর্তে মাইনাস এফ, তাহলে এইটা হলো minus g square plus minus f, তাহলে g square plus f square minus c। তাহলে ব্যাসার্ধটা কি বের হয়ে গেল স্টুডেন্টেরা, আর সমান g square plus f square minus c।
আর একটা শর্ট টেকনিক আমরা যেটা করে থাকি, তাহলে এই স্ট্যান্ডার্ড ফরম্যাটের কেন্দ্র হচ্ছে minus G minus F, minus G minus F। এখন স্টুডেন্টেরা যদি মাইনাস জি মানে কেন্দ্র বের করতে চাই, তাহলে এটা একটা শর্ট ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে মাইনাস জি সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড টু, মাইনাস এফ সমান মাইনাস ওয়াই এর সহগ ডিভাইডেড টু। ওকে স্টুডেন্টেরা, ছোট্ট একটা অঙ্ক আসি, যে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট বৃত্তের সমীকরণ দেয়া থাকবে, তার কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করব। ওকে ফাইন, দেখো এক্সাম্পল 2 স্টুডেন্টেরা, আমি এগুলো একটু একটু মুছে দিলাম, কিন্তু তার আগে একটু রিভিউ করি। কেন্দ্র এইচ এবং কে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ আমরা জানি স্কয়ার সমান x minus h whole square plus y minus k whole square, এটা দিয়েছি। সূত্র দিয়েছি a minus b whole square, যখন ফরম্যাট থাকবে square minus 2ab plus b square plus সূত্র দিয়েছি। এখন এক্স ওয়াইগুলো এক পাশে নিয়েছি এবং টু জাতীয়গুলো একসঙ্গে করেছি, ধ্রুবকগুলো একসঙ্গে করেছি। মাইনাস এইচ সমান জি ধরেছি, মাইনাস এফ সমান কে ধরে, এফ সমান মাইনাস কে ধরেছি, মান বসিয়ে দিয়েছি, এখান থেকে কেন্দ্র পেয়ে গেছি, ব্যাসার্ধ পেয়ে গেছি। ওকে ফাইন, একটু মুছে দিচ্ছি। এবার দেখো 2 নম্বর উদাহরণ, উদাহরণ 2, x square plus y square minus 8x plus 10y plus 5 equal to 0। বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ নির্ণয় করো। বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে স্টুডেন্টেরা, বৃত্তের কেন্দ্র কি শিখিয়েছি, কি শিখিয়েছি? তাহলে কেন্দ্র মাইনাস জি সমান মাইনাস সূত্রের মাইনাস এক্স এর সহগ, কিসের সহগ বলো স্টুডেন্টেরা, কিসের সহগ? এক্স এর সহগ, এক্স এর সহগ। তাহলে সূত্রের মাইনাস এক্স এর সহগ মাইনাস এইট ডিভাইডেড টু, তাহলে eight divided two equal to four। এখন মাইনাস এফ ইকুয়াল টু সূত্রের মাইনাস ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ 10 ডিভাইডেড টু, তো মাইনাস ফাইভ। তাহলে কেন্দ্র কি পেয়ে গেলাম স্টুডেন্টেরা? কেন্দ্র পেয়ে গেলাম 4 5। ফাইন, কেন্দ্র পেয়ে গেলাম মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ minus eight into minus minus a minus a plus eight divided two চার। মাইনাস এফ সংকেতটাই হলো যখন কেন্দ্র স্ট্যান্ডার্ড ফরম্যাটের x square plus y square plus two g x plus two f y plus c সমান জিরো, স্ট্যান্ডার্ড ফরম্যাটের যখন কেন্দ্র বের করতে বলবে মাইনাস জি এবং মাইনাস এফ দ্বারা প্রকাশ করা হয়, সেটা বের করে ফেলেছি। এখন ব্যাসার্ধ কি স্টুডেন্টেরা? ব্যাসার্ধ তাহলে মাইনাস জি পেয়েছি, মাইনাস এফ পেয়েছি। এখন সি ধ্রুবক কি রয়েছে বলো? এখানে ধ্রুবক রয়েছে সি ইকুয়াল টু ফাইভ। তাহলে ব্যাসার্ধ সূত্রটা হলো g square plus f square minus c। তাহলে জির মান কত পেয়েছি? ফোর, এফ এর মান পেয়েছি মাইনাস ফাইভ, সির মান পেয়েছি ফাইভ। খেয়াল করো, চার চারে ষোলো প্লাস পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে বিশ, ষোলো প্লাস বিশ ইকুয়াল টু জিরো, সরি সিক্স থ্রি। তাহলে এটাকে রুট করে দিলে সিক্স, ব্যাসার্ধ হলো সিক্স, কেন্দ্র 4, 5 -5 এবং ব্যাসার্ধ সিক্স। ঠিক আছে স্টুডেন্টেরা, এরপরে ইনশাল্লাহ আরও বিস্তারিত থিওরি এবং গণিত নিয়ে আসব, তোমরা নিয়মিত প্র্যাকটিস করো। আরেকটা বিষয় বলি, তোমরা নিয়মিত পাঞ্জেগানা নামাজ পড়বা, 5 ওয়াক্ত নামাজে 5টা করে সূত্র পড়বা, সেই সূত্রগুলো রিভিউ করবা, আর গণিত নিয়ে গবেষণা করবা, ভয় না করে জয় করবা, এই প্রত্যাশাই করছি। আজকের মতো আল্লাহ হাফেজ।